আসসালামু আলাইকুম। আমরা জানি আজকে এসএসসি দু হাজার চব্বিশ ফলাফল প্রকাশিত হয়েছে। যারা উত্তীর্ণ হয়েছে ইতিমধ্যে বিভিন্ন কলেজে ভর্তির জন্য অভিভাবকগণ এবং শিক্ষার্থীগণ অনেক উন্মুখ হয়ে আছে। যারা ইতিমধ্যে জিপিএ ফাইভ পেয়েছে তাদের স্বপ্ন আকাশে ঝিলমিল করছে, তারা কোথায় ভর্তি হবে, কোথায় উচ্চশিক্ষা গ্রহণ করবে। তাদের জন্য অন্যতম একটি সুযোগ Notre Dame college, Saint Joseph college, বিশেষ করে ছাত্রদের জন্য এবং ছাত্রীদের জন্য স্বপ্নের কলেজ হলিক্রস কলেজ। আজকের এই ভিডিওতে আমি নটরডেম কলেজ এবং সেন্ট জোসেফ কলেজে, বিশেষ করে নটরডেম কলেজের ছাত্ররা কীভাবে তাদের এইচএসসি ভর্তি পরীক্ষার মাধ্যমে অংশগ্রহণ করে সেই স্বপ্নের নটরডেম কলেজে ভর্তি হতে পারবে। নটরডেম কলেজে ভর্তির জন্য বিশেষ করে শিক্ষার্থীরা এবং অভিভাবকগণ বিভিন্ন ধরনের অজানা তথ্যের খোঁজে খুঁজতে থাকেন। আমাদের এই ভিডিওটি দেখলে আপনি সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। নটরডেম কলেজ ভর্তি পরীক্ষা নিয়ে যত জিজ্ঞাসা আছে আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সকল ধরনের উত্তর পেয়ে যাবেন। নটরডেম কলেজে ভর্তি হতে যোগ্যতা কী লাগে? বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ পেতে হয়, অবশ্যই উচ্চতর গণিত থাকা লাগবে। ব্যবসা শিক্ষা বিভাগ থেকে ন্যূনতম জিপিএ ফোর, মানবিক বিভাগ থেকে ন্যূনতম জিপিএ থ্রি। যারা ইতিমধ্যে ফলাফল পেয়েছ, বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ, ব্যবসা শিক্ষা বিভাগ থেকে জিপিএ ফোর, মানবিক বিভাগ থেকে জিপিএ থ্রি, তারা নটরডেম কলেজের জন্য প্রস্তুতি নিতে পারো মানসিকভাবে। এবং তোমাদের এসএসসির যে ভোট বই সহ যত সহায়ক বই আছে সেই বইগুলোর পড়াশোনা রিভিশনের মাধ্যমে তোমরা নটরডেম কলেজে ভর্তির জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারো। আর আমাদের এই Educational Information Centre Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকলে তোমরা বিভিন্ন কলেজে ভর্তির জন্য যত তথ্য দরকার সবগুলো তথ্য আমাদের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। এবার নটরডেম কলেজে আসন সংখ্যা কত? নটরডেম কলেজে বিজ্ঞান বিভাগে আঠারোশো জন, ইংরেজি ভার্সনে তিনশো জন, ব্যবসা শিক্ষা বিভাগে সাতশো ষাট জন, মানবিক বিভাগে চারশো দশ জন শিক্ষার্থী ভর্তি করা হয়ে থাকে।
ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং আছে কি না অনেকে জানার জন্য আগ্রহ প্রকাশ করে। এমসিকিউ হলেও কোনো ধরনের নেগেটিভ মার্কিং নাই, আর রিটেন পরীক্ষা হলে তো থাকার কোনো প্রশ্নই আসে না। ভর্তি পরীক্ষা সাধারণত এসএসসির রেজাল্ট আজকে দিয়েছে, আজকে থেকে দুই সপ্তাহ বা বিশ দিনের মধ্যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। শিক্ষার্থী বাছাইয়ের ক্ষেত্রে রিটেন পরীক্ষা নেওয়া হয়, সাথে রিটেন পরীক্ষা যারা উত্তীর্ণ হয় তাদেরকে ভাইবার মাধ্যমে পূর্ণাঙ্গরূপে সিলেক্ট করা হয়। লিখিত এবং ভাইবা পরীক্ষাকে আলাদা দিনে হয় নাকি? নটরডেম কলেজে সাম্প্রতিক বছরগুলোতে যে সকল পরীক্ষা হয়েছে, আবেদনকারী হতে আসন সংখ্যার দেড়গুণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হয়েছে এবং সেখান থেকে যারা লিখিত এবং মৌখিক পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেয়েছে তাদেরকে ভর্তির জন্য অনুমতি দেওয়া হয়েছে। কোন কোন বিষয়ে ভর্তি পরীক্ষা হয়? ভর্তি পরীক্ষায় আসলে বিশেষ করে যারা ভর্তি পরীক্ষার সাথে সংযুক্ত তাদের সিদ্ধান্তের উপরে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের তারা টেকনিক ফলো করে থাকে। সাবজেক্টস এর ক্ষেত্রে বিশেষ করে বাংলা, গণিত, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সকল আইসিটি সহ সব সাবজেক্ট থেকে প্রশ্ন করা হয়। ধরে নিতে পারেন যে ধর্ম এবং সমাজ ছাড়া সকল বিষয় থেকে প্রশ্ন হতে পারে। তার মধ্যে ইংরেজি, গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি বিষয়ে যদি আপনার ভালো দক্ষতা থাকে তাহলে আপনি নটরডেম কলেজে ভর্তির জন্য যোগ্যতা অর্জন করবেন বলে আমি বিশ্বাস করি। আমাদের এই চ্যানেলে সাথে থাকুন, সকল ধরনের তথ্য পেতে আমাদেরকে লাইক কমেন্ট দিতে ভুলবেন না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।